ভাতৃদ্বিতীয়া এবং রাখী পূর্ণিমা দুটো উৎসবই আমার ভীষণ প্রিয় একদম ছোট্টবেলা থেকে। কেননা এই দুটো উৎসবই হয় ভাই বোনেদের উৎসব। আর ভাই বোনেদের উৎসব মানেই সেটা যে কতটা আনন্দের সেটা তো বলার অপেক্ষা রাখে না। ভাতৃদ্বিতীয়াতে যদি আমরা ভাইয়ের কপালে ফোঁটা দিই ভাইয়ের মঙ্গলার্থে এবং ভাইয়ের দীর্ঘায়ু কামনার্থে, তাহলে রাখী পূর্ণিমাতেও যে আমরা একে অপরের হাতে রাখি বেঁধে দিই, তার মাধ্যমে আমাদের সম্পর্কগুলো হয়ে ওঠে আরও সুন্দর। আগের সপ্তাহে যেহেতু ছিল রাখী পূর্ণিমা, সেই জন্য আমাদের জেঠুর বাড়িতে ছিল একটি খাওয়া দাওয়া। সেখানে বৌমনি আমাদের জন্য বানিয়ে দিয়েছিল চিকেন বিরিয়ানি, চিকেন কষা, চাটনি, পাঁপড় আর রায়তা। বিরিয়ানিটা যে কত সুন্দর হয়েছে সে তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা দেখতে যতটা ভালো হয়েছে, খেতে তার থেকেও বেশি ভালো হয়েছে, একদম সত্যি বলছি। আপনাদের রাখি পূর্ণিমাতে কী কী মেনু হয়েছিল অবশ্যই আমাকে জানাবেন। আর সবশেষে আমাদের ভাই বোনেদের কয়েকটা গ্রুপ ছবি এই ভিডিওর মধ্যে আমি অ্যাটাচ করে দিলাম। ভালো লাগলে একটি লাইক করে দেবেন।